দর্শক, অবশেষে সবাইকে কাঁদিয়ে শরীফ ওসমান হাদি চলে গেলেন ওপারে। মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছিলেন, তার সর্বশেষ চেষ্টা করার কথা ছিল সিঙ্গাপুর হাসপাতালে, তার ব্রেনের অপারেশনটা করার কথা ছিল, খুবই ক্রিটিক্যাল অপারেশন, কিন্তু এখন পর্যন্ত নিশ্চিত নই আমরা যে সেই অপারেশনটা করা হয়েছে কিনা কিংবা অপারেশনটা করতে গিয়েই তিনি মারা গেলেন কিনা। এই ভিডিওটা যখন বলছি করছি ঠিক মাত্র কয়েক মিনিট আগে হাদির নিজস্ব যে ভেরিফাইড ফেসবুক পেজ, সেখান থেকেই তার পরিবারের পক্ষ থেকেই ব্যাপারটা নিশ্চিত করা হয়েছে। সেই ফেসবুক পেজে বলা হয়েছে, দেখে নিন সবাই, ভারতীয় আধিপত্যবাদের মোকাবেলায় মহান বিপ্লবী ওসমান হাদিকে আল্লাহ শহীদ হিসেবে কবুল করেছেন। এভাবেই মৃত্যুর বার্তাটা দেয়া হয়েছে। এছাড়া দৈনিক কালের কণ্ঠ নিশ্চিত করেছে মারা গেছেন ওসমান হাদি। কালের কণ্ঠর শিরোনামটা দেখুন। সময় টেলিভিশন নিশ্চিত করেছে, সময় টেলিভিশনের ফটোকার্ডটা দেখুন, ওসমান হাদি মারা গেছেন। চ্যানেল টোয়েন্টি ফোর নিশ্চিত করেছে না ফেরার দেশে ওসমান হাদি। আমরা তিনটি বাংলাদেশের গণমাধ্যম, বড় গণমাধ্যমের রেফারেন্স দিলাম যে তারা তিনটি গণমাধ্যমই এবং ক্রমেই সব গণমাধ্যম। আমরা যখন এই ভিডিওটা করছি তখন প্রথম আলোর সূত্র খোঁজার চেষ্টা করেছি, কিন্তু প্রথম আলো এই ভিডিওটা করার আগ পর্যন্ত, এক মিনিট আগ পর্যন্ত কোনো সর্বশেষ বার্তা দেয়নি। তবে কালের কণ্ঠ, সময় টেলিভিশন এবং চ্যানেল টোয়েন্টি ফোরের এই খবরেই আমরা অন্তত আস্থা রাখতে পারি যে ঘটনাটা সত্য। ঢাকায় গুলিবিদ্ধ হওয়ার পরে উন্নত চিকিৎসার জন্য তাকে সিঙ্গাপুর নেওয়া হলো। এই খবরটা আসার কিছুক্ষণ আগেই তাকে নিয়ে বিভিন্ন ভিডিও, খবর, পুলিশের বক্তব্য এগুলো শুনছিলাম। সেখানে কোনো একটা জায়গায় লক্ষ্য করে, ঠিক এই মুহূর্তে মনে আসছে না, কোনো একটা জায়গায় লক্ষ্য করলাম যে শরীফ ওসমান হাদির প্রথম যে অপারেশনটা হয় ঢাকা মেডিকেলে, সেই অপারেশনটা কি সঠিক ছিল, সেরকম প্রশ্নও আসছে। গতকালকেই সিঙ্গাপুরের পররাষ্ট্রমন্ত্রী আমাদের প্রধান উপদেষ্টাকে ফোন দিয়ে নিশ্চিত করেছিলেন, তিনি দেখতে গিয়েছিলেন এবং তিনি ফোন দিয়ে নিশ্চিত করেছিলেন যে শরীফ ওসমান হাদির অবস্থা অত্যন্ত সংকটজনক। গত রাতেই প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে জানানো হয়েছে যে সবাই যেন নিজেদেরকে সংযত রাখে, মানে এক ধরনের বার্তাই দেয়া হয়েছে গত রাতে। এবং আজকে ঢাকায় রাজু ভাস্কর্যের শাহবাগে একটা প্রস্তুতি ছিল, সবার সবাইকে সমবেত হওয়ার কথা বলা হয়েছে, একটা প্রস্তুতি ছিল যে এই খবরটা আসতে চলেছে আজকেই। আমরা গত রাতেই প্রধান উপদেষ্টার প্রেস উইং যখন এই তথ্য দেয় তখনই মোটামুটি ভেবে নিয়েছিলাম যে বোধহয় আর হাদিকে বাঁচানো সম্ভব হলো না ডাক্তারের। সেই খবরটা আসলো, এই খবরটা আসলো রাতে।
দশটা নাগাদ। এই খবরটা যখন দশটা নাগাদ আসলো তখন আমরা যদি দেখি যে দশটার কয়েক মিনিট আগে এই খবরটা এসেছে। আমরা আমরা ওসমান হাদির যে ফেসবুক পোস্ট, সেই ফেসবুক পোস্টটা এখন থেকে পাঁচ মিনিট আগে নিয়েছি। সেখানে দেখা যাচ্ছে যে বারো মিনিট আগে পোস্ট করা হয়েছে, তার মানে হচ্ছে যে দশটার কয়েক মিনিট আগে ওসমান হাদির মৃত্যুর ঘটনাটা ঘটেছে। আসলে কিছু বলার নেই, শুধুমাত্র এটুকুই প্রত্যাশা যে বাংলাদেশে রাজনীতিতে হিংসার চাষাবাদ বন্ধ হোক, সংঘাতের যে অভয়ারণ্য তৈরি হয়েছে বাংলাদেশটা, সেটা সেটা থেকে আমরা যেন মুক্তি পাই। এক হাদির এই ঘটনাটাই যেন আমাদের জন্য সর্বশেষ কষ্টের ঘটনা হয়, দুঃখের ঘটনা হয়, অনাকাঙ্ক্ষিত ঘটনা হয়। এই ঘটনার পুনরাবৃত্তি যেন না হয়। এরই মাঝে আমরা আপনাদেরকে খবর দিয়েছিলাম যে শাহবাগে ছাত্র শক্তি স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের আলটিমেটাম দিয়েছেন আজকে রাতের মধ্যে। অনাকাঙ্ক্ষিত হলেও বোধহয় সেটা সত্য হতে পারে। শরীফ ওসমান হাদির এই খবরটা যখন চলে আসলো, আমরা যদিও প্রত্যাশা করি না যে একটা দেশের এই পুরো বিশৃঙ্খল অবস্থার জন্য একজন উপদেষ্টা এককভাবে দায়ী কিংবা তিনি এককভাবে ব্যর্থ। সরকারই আসলে মানে সব মিলিয়ে পেরে ওঠেনি, পেরে ওঠার কথাও নয়। একটা অনভিজ্ঞ অরাজনৈতিক একটা সরকার, গত বছর পট পরিবর্তনের পরে যত আন্দোলন সংগ্রাম হয়েছে, আড়াইশো তিনশোর মতো আন্দোলন হয়েছে, যেটা কিছুদিন আগে প্রেস উইং থেকে প্রেস সেক্রেটারি জানিয়েছিলেন, সেগুলো মোকাবেলা করা, অস্থিতিশীল পরিবেশ মোকাবেলা করা, মবকে মোকাবেলা করা, যে যার মতো করে যা ইচ্ছা তাই করে গেছে সেগুলোকে মোকাবেলা করা, করে একটা সুস্থ পরিবেশ তৈরি করা, এটা আসলেই দুরূহ কাজ ছিল। সেক্ষেত্রে বলা যায় অবশ্যই স্বরাষ্ট্র উপদেষ্টা ব্যর্থ হয়েছেন, কিন্তু আমাদেরকে বোধহয় ভাবতে হবে যে এই ব্যর্থতাটা তার একার নাকি গোটা জাতি হিসেবেই আমরা ব্যর্থ হয়ে গেলাম। ওপারে ভালো থাকবেন শরীফ ওসমান হাদি। আপনার দীর্ঘ অনন্ত যাত্রা যেন সুখের হয় সেই প্রত্যাশা করা ছাড়া আসলে আমাদের কিছুই করার নেই। শেষে আরেকটি কথা আবারও বলতে চাই, হিংসার চাষাবাদ বন্ধ হোক, সহিংসতার চাষাবাদ বন্ধ হোক, ঘৃণার যে উৎপাদন সেই উৎপাদন প্রক্রিয়া বন্ধ হোক। আমরা সহমর্মিতা, ভালোবাসার একটা উদাহরণ তৈরি করতে পারব। এই এই যে আমাদের বিচ্ছেদটা ঘটল, এই বিচ্ছেদ থেকে আমরা যেন ঘৃণা মুক্ত একটা সমাজ গঠনের অঙ্গীকার করতে পারি, সেই প্রত্যাশাই রাজনীতিবিদদের কাছে আমাদের থাকবে। ভালো থাকবেন, সবার জন্যই শুভকামনা।